মা দাঁড়িয়ে আছে শিবের গায়ে।
বাচ্চাটাকে কেমন ভাবে ধরে আছে এখানে হাতে করে।
নমস্কার বন্ধুরা, তো আমরা আপনাদেরকে বীরভূমের বেশ অনেক বড় বড় কালী দেখিয়েছি। তো আজকে আমরা আছি rampurhat এর মিলিটারি রোড শিফলাতে। তো শিফলাতেও যে একটা বড় 32 ফুটের ঠাকুর হয় সেটাই আপনাদেরকে তুলে ধরবো, তাই তো রুমন?
আর হচ্ছে rampurhat এ যতগুলো ঠাকুর হয় সেগুলো তুলে ধরবো আজকে ভিডিওতে।
হ্যাঁ, টোটাল বড় বড় ঠাকুরের মধ্যে জনপ্রিয় ঠাকুর কয়েকটা জায়গায় হয়, তার মধ্যে শিফলা হচ্ছে rampurhat এর মধ্যে সব থেকে বড় 30 ফুটের বড় কালী।
শ্রীফলাতেই হয় সবচেয়ে বড় কালী।
তো এরপরে ভালোভাবে আপনাদেরকে দেখাবো।
এই যে আপনারা বড় কালীটা দেখলেন, এই বড় কালীর পিছনে কিন্তু একটা মানে প্রতিদিনই একটা পুজো হয়, নিত্য পুজো। আর পুজোটা হয় কি এই এই এই
বললো যে মায়ের মূর্তির পিছনেই হয় মেন ঠাকুরের পুজো। এটা হচ্ছে শিফলার কালীর মেন ঠাকুর। একবার শিবটা কত বড় আপনাদেরকে দেখাচ্ছি কাছে গিয়ে, একদম বিরাট শিব।
বন্ধুরা আপনারা তো দেখলেন শ্রীফলার কালিমা, এরপর আমরা যাচ্ছি একদম কামারপট্টি মোড়।
কামারপট্টি মোড়ে আপনাদেরকে দেখাবো যে কামারপট্টি মোড়ে কিন্তু কয়েকটা জিনিস খুব ভালো করেছে, সেটা হচ্ছে কি লাইটিং, মানে ভ্যারাইটিস লাইটিং করেছে আপনাদেরকে সেই
দারুণ।
চন্দন।
লাইটিং, হ্যাঁ যাই হোক চন্দননগরের লাইটিং প্রশান্ত যেটা বললো, তো ভ্যারাইটিস লাইটিং করেছে, আপনাকে লাইটিং দেখাবো, মাকে দর্শন করাবো।
আমরা চলে এসেছি কামারপট্টি মোড়। তো কামারপট্টি মোড় ঢোকার আগে লাইটিং এর গেটটা দেখুন কত সুন্দর করেছে। সমুদ্র, তুমি বলো কেমন লাগছে তোমাকে?
আমাকে তো খুব সুন্দর লাগছে, কেন বলতো? যেহেতু চন্দননগর থেকে এসছে এই লাইটের গেটটা।
সত্যি তাই, কি গোল্ডেন কালার, সুন্দর লাগছে দেখুন, দারুণ। এরপর তো আরো ঝলক আছে, দেখাবো অনেক রকম, অনেক রকমের লাইটিং, শুধু লাইটিং শুধু করেছে,
আর একটা জিনিস আছে, মানে ভারতের একটা সংস্কৃতি তুলে ধরেছে এই লাইটের মাধ্যমে, ওইটা দেখাচ্ছি।
সেটাও দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা কামারপট্টি মোড় চলে এসেছি। আর এটা করেছে হচ্ছে সিলিং লাইট, পুরোপুরি চন্দননগরে দেখতে পাচ্ছেন। এই দেখুন বাচ্চাটাকে কেমন ভাবে ধরে আছে এখানে হাতে করে মহাদেব। এই দেখুন, এরপর ঢুকছি মণ্ডপের দিকে। এটা হচ্ছে মণ্ডপের গেট।
তো বন্ধুরা, আপনারা কামারপট্টি মোড়ের ঠাকুর দেখলেন, ঠাকুরের লাইটিং দেখলেন, এত সুন্দর লাইটিং। তো এরপর আপনাদেরকে নিয়ে যাব উত্তর নারায়ণ ক্লাব। উত্তরায়ণ ক্লাবের লাইটিংটা দেখার পর মাকে দর্শন করাবো।
শুরু হচ্ছে লাইটিং এর খেলা। এই দেখুন বড় একটা মাকড়সা, আর এখানে আছে একটা, এটা একটা পোকা, শোয়া পোকা। এটা শোয়া পোকাটা কত সুন্দর লাগছে দেখুন। এটা ফড়িং,
ফড়িং না, এটা হচ্ছে হেলিকপ্টার। না না ফড়িং,
ফড়িং। আর এটা কি? এটা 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 কি?
এটা গঙ্গা ফড়িং।
গঙ্গা ফড়িং। আর এখানে একটা বড় একটা পদ্ম ফুল, পদ্ম ফুলের মধ্যে প্রজাপতি বসে আছে, মধু খাচ্ছে।
এটা কি? এটা নিচে নিচে নিচে।
এটা সে শামুক বলে না, শামুক,
শামুক, শামুক, স্নেল।
স্নেল। আর এটা আরশোলা নাকি?
হ্যাঁ, মাকড়সা
আরশোলা, এটা মানে আরশোলা, এটা কুমির।
না, এটা মাকড়সা।
এই দেখুন কুমির।
কুমির আবার পোকা খায়, প্রথমবার দেখলাম আমি। তো খুব সুন্দর হয়েছে দাদা, লাইটগুলো কেমন হয়েছে?
না, খুবই ভালো লাইট হয়েছে, অত্যন্ত আধুনিক একটা, খুব সুন্দর বেশ।
আধুনিক না?
মেন হচ্ছে সচরাচর এসব rampurhat এ এসব লাইট দেখা যায় না, এই কালী পুজোগুলোতে দেখা যায়।
দেখা যায় না। একদম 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 কালী পূজাতে
আর যেটা মেন জিনিস বলার ছিল, এই দাদারা আমাদের সব ভিডিওগুলো দেখে, তো
একদম দারুণ।
thank you, thank you.
তো এত রাতের মধ্যে আমরা সাবস্ক্রাইবার পেয়ে গেছি, খুব আনন্দ লাগছে আমাদের। ভাই সেই লেভেলের লাগছে, দারুণ লাগছে। এসব লাইট আমাদের পুরো চন্দননগর লাগছে, একদম দারুণ লাগছে, দারুণ।
এখন মায়ের ঘট ভরতে যাওয়ার প্রোগ্রাম শুরু হয়েছে, সবাই যাচ্ছে।
হ্যাঁ,
কি দেখছো তুমি মনোযোগ দিয়ে?
এদিকে দেখ, আমি ঝাড়বাতি অনেক জায়গায় দেখেছি, কিন্তু এই সর্বপ্রথম বীরভূমের মধ্যে আমাদের rampurhat এ এই এত বড় ঝাড়বাতি মানে আমার জীবনে প্রথম দেখলাম।
আর এত সুন্দর দেখতে, এত সুন্দর,
হয়তো অন্য কেউ দেখেছে, কিন্তু আমি আমার জীবনে প্রথম দেখলাম।
এত সুন্দর ঝাড়বাতি।
সত্যি তাই, এত সুন্দর ঝাড়বাতি না, দারুণ।
এটা তোর দেখ, কাজটা দেখ, শুধু কাজটা দেখ, ডিজাইনগুলো দেখ।
বসেন্দা, rampurhat এ অনেক রকম জিনিস দেখেছি, অনেক লাইটিং থেকে অনেক কিছু দেখেছি, কিন্তু এই উত্তরায়ণ ক্লাবের দক্ষিণকালীর সময়তে এই পুকুরে দারুণ সুন্দর একটা ফোয়ারা হয়েছে, দেখুন দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ বলো। হ্যাঁ দেখেছি, হ্যাঁ কালীতে।
তো বন্ধুরা দেখলেন উত্তরায়ণ ক্লাবের পুজো, ঠাকুর প্রতিমা সবই দেখতে পেলেন।
আর লাইটিং দারুণ।
তো লাইটিংটা দেখতে পেলেন,
আর একটা স্পেশাল হচ্ছে ফোয়ারা, জলের ফোয়ারা দেখলেন,
জলের ফোয়ারা। তো মানে এখনো লিস্ট শেষ হয়নি। এরপর আমাদের সব থেকে পুরনো পুজো, যেটাকে বলে আমাদের rampurhat এর বাবলা kali pujo. এরপর আমরা বাবলা কালীতলা যাবো, আপনাদেরকে বাবলা কালী মায়ের মূর্তিটা দর্শন করাবো, দেখাবো যে মা দেখতে কেমন। তো
সবচেয়ে জাগ্রত, সবচেয়ে জাগ্রত।
চল একবার বাবলা কালীতলা।
চলুন। তো বন্ধুরা আমরা হসপিটাল পাড়ার মা বাবলা কালীতলার মন্দিরের সামনে চলে এসেছি।
তো আসার সঙ্গে সঙ্গে যেটা বলার ছিল যে আমাদের সব ভিডিও, প্রত্যেকটা ভিডিও দেখে আমাদের দাদারা।
তারপরে
তো আমাদেরকে দেখা হলো, কথা বললাম, খুব ভালো লাগলো যে আমাদের এতজন ভিডিও দেখে, মানে খুব ভালো লাগলো।
খুবই ভালো লাগছে,
তো এরপর রুমন আপনাদেরকে দেখাবে, মা বাবলা কালীর দর্শন করাবে যে এখানে কি রকম ভাবে পুজো হয় আর কখন হয়। আর একটা জিনিস বলার ছিল কে মানে কি, যে মায়ের কিন্তু মূর্তি সারা বছর থাকে, আপনারা যে কোনো সময় আসবেন, আপনারা পুজো দিতে পারবেন।
দর্শন করতে পারো।
কিন্তু অঘ্রাণ মাসে মায়ের কিন্তু এটা বড় করে পুজোটা হয়, এখানে প্রায় কয়েকশো পাঠা বলি হয়। আপনাদেরকে বলিটা দেখাতে পারবো না যেহেতু এটা রেস্ট্রিকশনের বাইরে। তো এরপর আপনাদেরকে মায়ের মূর্তিটা দর্শন করাবে রুমন।
কত লোক সমাগম হয়েছে দেখুন আজকে, অনেক লোক। এই দেখুন লোকের ভিড়টা দেখুন একবার। এই দেখুন পর পাঠা যাচ্ছে এদিকে, আর এদিকে হচ্ছে যাওয়ার রাস্তা।
তো রুমন, আমি একটা জিনিস তোমাদের মানে বলার ছিল যে এখানে যত মানুষ আছে দেখতে পাচ্ছেন, এই সব মানুষ পুজো দিতে এসছে না।
সবাই কিন্তু সবাই পুজো দিতে এসছে সবাই।
মেন ব্যাপার কি বলতো, এটা সবারই মানসিক আছে, মানসিকের জন্য পাঠা বলি দেওয়ার জন্য এসেছে।
হ্যাঁ মানসিক।
তো যাই হোক, আপনাদেরকে এরপর আপনাদেরকে মায়ের কাছে আমরা দর্শন করাবার জন্য যাচ্ছি।
মায়ের পুজো দিতে এসছে।
বড় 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 লেখা আছে জয় মা বাবলা কালী।
জয় মা বাবলা কালী। এখানে হয় পাঠা বলি। এই দেখুন,
তো যেটা বলছিলাম যে মা বাবলা কালীর কাছে মানে এত মানুষজন পুজো দেয়, তো এতটা পরিমাণে মানে কি পুজো দিয়েছে। আপনাদেরকে একবার পাহাড়টা দেখাবো, প্রসাদের পাহাড়। তো একবার ভিতরটা দেখ, মানে যাচ্ছে ভিতরে, বাইরে থেকে দেখা,
এই দেখুন পুরো পাহাড়।
মানে এত মানুষজন, এতজন আর কি পুজো দিয়েছে, পাহাড় হয়ে গেছে। তো যেটা বলছিলাম যে রেকর্ড করার মতন ব্যাপার, মা বাবলা কালীর কাছে এতজন পুজো, এখানে এক মানে খাঁচি আর কি কলা আছে।
সত্যি তাই। এই যে কলা রাখা আছে।
তো এরপর রুমন তুই মাকে আর কি দর্শনটা করিয়ে দে, আর বেশিক্ষণ আর কি সময় নেই, এরপর ভিড় আরো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
চলুন।
মন্দিরে এবার ভিড়টা দেখুন কত ভিড়। তো আপনারা ভাবছেন যে এত এখানে কেন এত ভিড় এই জায়গাটায়, আর এখানে কেন ফাঁকা? তো এখানে হবে হচ্ছে পাঁঠা বলি, এখন শুরু হয়নি, হবে। দেখুন সব পর পর পাঁঠা লেগে আছে, আর এখানে বলিটা হয়।
তো বন্ধুরা দেখতেই পেলেন যে rampurhat এর চারটে পুজো আপনাদেরকে তুলে ধরলাম। তো এইগুলো হচ্ছে rampurhat এর বেশ বড় বড় কয়েকটা পুজো, তার মধ্যে বাবলাকালীটা সব থেকে পুরনো এবং আদি। তো যারা যারা rampurhat বাসী তারা তো জানেন যে rampurhat এ এরকম টাইপের পুজো হয়। কিন্তু হ্যাঁ,
বাইরে থেকে দেখছেন তাদের জন্য করা ভিডিওটা, যে rampurhat এ কেমন করে পুজো হয় সেটার জন্য এই ভিডিও করা আমাদের।
মানে rampurhat বাসী এমন আছেন যারা rampurhat এর বাসিন্দা কিন্তু কাজের সূত্রে বাইরে থাকেন, তারা কিন্তু এই জিনিসগুলো দেখতে পান না।
হ্যাঁ, rampurhat থেকে দেখেন
তো তাদের জন্য স্পেশালি এই ভিডিওগুলো বানানো। <clears throat> যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে
অবশ্যই শেয়ার করবেন আর লাইক করবেন।
আর দেখতে থাকুন।
Spicy cooking.